হ্যালো বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে খুবই ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা যারা কম বেশি বাগান করতে ভালোবাসি, বাগানে সবজি গাছ যারা রোপণ করে থাকি, তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য যে গাছটা আছে সেটা হচ্ছে লাউয়ের গাছ। তা আমরা যখনই বীজ থেকে চারা তৈরি করি, চারাটা একটু তৈরি হয়ে যাওয়ার পর আমরা যেটা দেখি যে চারাগুলো খুবই চিকন, মানে চারার যে ডগাগুলো আছে সেগুলো খুব চিকন আকারে হয়ে উপরের দিকে বাড়ে। তা না হলে দেখা যায় পাতাগুলো খুব ছোট হয় এবং একটা সময় দেখা যায় পাতা ইয়েলো হয়ে যায়। কিন্তু আমাদের যেটা কনসার্ন থাকে সেটা হচ্ছে এই যে লাউ গাছের যে মেইন ডগাটা, সেই ডগাটা যখন আমরা দেখি যে খুবই চিকন এবং লিকলিকে হয়ে উপরে উঠছে, তখন আমাদের আর ভালো লাগে না যে এত কষ্ট করে বীজ থেকে চারা তৈরি করলাম কিন্তু চারাটা এইভাবে হচ্ছে কেন? তার মানে মাটিতে নিশ্চয়ই কোনো প্রকারের কোনো সারের ঘাটতি আছে। মাটিতে সাধারণত কি ধরনের সারের ঘাটতি থাকলে গাছ হেলদি হয় না বা কোন জিনিসের অভাবে গাছ হেলদি হয় না, আজকের ভিডিওতে সেটাই আমি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যখনই দেখবেন আপনাদের বীজ থেকে চারাগুলো তৈরি হয়ে গেছে, আপনাদের তৎক্ষণাৎ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চারাগুলোকে এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে রাখলে আপনার সেই চারা গাছটা সারাদিনের পর্যাপ্ত পরিমাণের আলোটা পায় এবং তাপটা পায়। কারণ একটা চারা গাছ আপনার তখনই হেলদি হবে যখন নাকি দিনে সূর্যের আলোটা পাবে এবং যথেষ্ট পরিমাণে তাপ পাবে। তো আমার এই চারাগুলো আছে আমার পলিটানেলের ভিতরে। তো আমি যখন বীজ থেকে চারা তৈরি করব ভেবেছিলাম, তখন আমি যেটা করি হিটারের উপরে রাখি। হিটারের উপরে রেখে আমি বীজ থেকে চারা তৈরি করি। তারপর চারাটা কিছুটা বড় হয়ে যাওয়ার পর আমি এটাকে নিয়ে আসি আমার পলিটানেলের ভিতরে। তো পলিটানেলের ভিতরে সারা দিন সূর্যের আলোটা পাচ্ছে এবং প্রচুর পরিমাণে গরম পাচ্ছে। আর গরম পাওয়ার ফলেই দেখুন চারা গাছগুলো কতটা হেলদি হয়ে বাড়ছে। শুধু তাই নয়, এই চারা গাছের জন্য কিন্তু আরও এক্সট্রা কিছু খাবার আমি দিচ্ছি। তো এক্সট্রা কি খাবার দিচ্ছি চলুন তাহলে দেখি। তো যেহেতু চারা গাছ আমরা বেশি কোনো খাবার দিতে পারবো না, মানে প্রাথমিক অবস্থায় তেমন বেশি খাবার দিতে পারবো না। তো আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে এপসম সল্ট। কারণ চারা গাছের জন্য একমাত্র ভালো একটা সার হচ্ছে এপসম সল্ট। পাতাগুলোকে সবুজ রাখতে এবং এই যে ডালপালাগুলো এগুলোকে মোটা তাজা করতে এপসম সল্টের জুড়ি নেই। তো আমি আমার সব গাছেই এপসম সল্টটা ব্যবহার করি, তবে আমি অল্প পরিমাণে ব্যবহার করি, বেশি ব্যবহার করি না। আচ্ছা, তার আগে একটা কথা বলি, যখন আমি এই চারা গাছটা এই পটে ট্রান্সপ্লান্ট করেছি, মাটিতে আমি কিছুটা এপসম সল্ট মিশিয়ে তারপরে এই চারাগুলো রোপণ করি। তারপরে দেখুন আমার এই চারাগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে। তারপর আমি যেটা এখন করছি, এই যে এপসম সল্ট আমি সপ্তাহে একদিন অন্তর অন্তর ব্যবহার করছি। তো কিভাবে ব্যবহার করতে পারেন?
আপনারা চাইলে পানিতে গুলে ব্যবহার করতে পারেন, বা চাইলে আপনারা এই এপসম সল্টটা এই যে পটের মধ্যে যে মাটিগুলো আছে সেই মাটিগুলোর উপরে সামান্য পরিমাণে এইভাবে দিয়ে তারপরে এর উপরে পানি দিয়ে দিবেন। তবে পানিটা বুঝে শুনে দিবেন, অতিরিক্ত পানি দিলে কিন্তু শিকড় নষ্ট হয়ে যাবে, পচে যাবে, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল চারা গাছকে হেলদি করার একটা ছোট্ট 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 ভিডিও। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। যারা নতুন বাগানি আছেন আশা করছি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব এবং গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসবো গাছের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।